সারা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুরেও পালিত হলো খুশির ঈদ। আজ সকাল আটটায় ঈদের নামাজের মধ্য দিয়ে মুসলিম ধর্মাবলম্বীরা নামাজ পাঠে অংশগ্রহণ করে। নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে কোলাকুলির মধ্য দিয়ে এই খুশির দিনটি উদযাপন করেন তারা। রমজানের পর আজকের ঈদটা কিভাবে উদযাপন করলেন আপনারা?
দেখেন, আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী মানুষ, আমরা তিরিশ দিন রোজা করি। রোজার পরে আমাদেরকে আল্লাহ তাআলা মানে ঈদের একটা ফেস্টিভ্যাল আমাদেরকে দিয়েছে। তো সেই ফেস্টিভ্যালটা আমরা অত্যন্ত খুশির আমাদের। তো প্রতিবারের মতো এবারও আমরা সেম জিনিস করেছি, লাইটিং করেছি। তারপরে যারা দুস্থ মানুষ তাদেরকে আমরা মিষ্টি বিতরণ করলাম, কারণ এই ঈদের দিনে যাতে যতটুকু আমরা পারি যে প্রত্যেকে যেন মানে না খেয়ে থাকে, সেটা আমাদেরও মানে দেখার দরকার বলে আমরা সেই জায়গাটা আমরা দেখেছি। তো এটাই বলবো আর কি।
আহ, শান্তিপূর্ণভাবে পালিত হলো আজকের দিনটি।
শান্তিপূর্ণভাবে প্রতিবারই আমাদের এখানে ঈদ পালিত হয়। হ্যাঁ, আমরা সবসময় চাই যে সকলে মিলে আমরা একসাথে ঈদকে উদযাপন করব এবং আমরা চাই এই ঈদের মধ্যে দিয়ে মানুষের মধ্যে যে বিবাদ, মানুষের মধ্যে যে কলহ, আত্মীয়তার মধ্যে মধ্যে অনেক সময় ঝগড়া বিবাদ থাকে, বন্ধুত্বের মধ্যে একটা ফাটল ধরে।
হুম হুম হুম
এটাই হচ্ছে একটা সময় যেটা আমরা সব কিছু কাটিয়ে উঠে আমাদের বন্ধুত্ব, ভ্রাতৃত্ব এবং মাতৃ বন্ধুত্ব, ভ্রাতৃত্ব এবং আত্মীয়তার যে সম্পর্ক সেটাকে আরও আমরা গভীরজাত করতে পারি। এটা একটা ঈদের একটা উদ্দেশ্য থাকে। তো সেই হিসাবে আমরা চাই যে আমাদের বন্ধুত্বর এবং বন্ধুত্বের যে সম্পর্ক সেটা আরও বেশি শক্তিশালী হোক, আরও বেশি মজবুত হোক।
পরিচয় আপনার?
আমার পরিচয় রেহান চৌধুরী, আমি এই এরিয়ারই বাসিন্দা।
Thank you. Thank
বলতে গেলে আমাদের নামাজ হলো, ঈদের নামাজ, এরপরে বাড়ি গিয়ে হয়তো একটু মিষ্টিমুখ করা হবে এবং বিভিন্ন গরিব মানুষদের সঙ্গে সেটা যে আমাদের যে খুশির দিনটা ভাগ করে নেওয়া এবং একটা আনন্দের দিন, আনন্দের সঙ্গে উদযাপন করা হবে।
হুম আচ্ছা। হুম হুম Thank.